মিনাখা থানার বামনপুকুর অঞ্চল থেকে শেখ শাহজাহানকে আমরা গ্রেফতার করেছি।
শেখ শাহজাহানকে পুলিশ গ্রেফতার করার পরই সল্টলেকের সিজিও কমপ্লেক্সের ইডির পূর্বাঞ্চলীয় দফতরে এনফোর্সমেন্ট ডিরেক্টরেট অফিসে তৎপরতা শুরু হয়ে গেল। শাহজাহানকে গ্রেফতার করে এদিন বসিরহাটের মহকুমা আদালতে পেশ করা হয়। তাকে দশ দিনের জন্য পুলিশ হেফাজতে পাঠানোর নির্দেশ দিয়েছেন বিচারক। ইডি সূত্রে খবর, শাহজাহানকে হেফাজতে নিতে চেয়ে কাল বিলম্ব না করেই কলকাতা হাইকোর্টে আবেদন জানাবে কেন্দ্রীয় গোয়েন্দা সংস্থা। গত পাঁচই জানুয়ারি sandeshkhali তে শেখ শাহজাহানের বাড়িতে তল্লাশি চালাতে গিয়েছিলেন ইডির গোয়েন্দারা। সেখানে তাদের মারধর করা হয়। ইডির দুই গোয়েন্দার মাথা ফাটে, তাদের হাসপাতালে ভর্তি করতে হয়। এরপরই ইডি প্রথম শেখ শাহজাহানের বিরুদ্ধে মামলা দায়ের করে। কলকাতা হাইকোর্টেও এ ব্যাপারে মামলা দায়ের হয়। এরপর গত মাসখানেক সময় শেখ শাহজাহানের বিরুদ্ধে sandeshkhali তে যেসব অত্যাচার অনাচারের অভিযোগ দায়ের হয়েছে তার ভিত্তিতেও এফআইআর নথিভুক্ত হয়েছে। পুলিশ সেই সূত্রেই গ্রেফতার করেছে শাহজাহানকে।
দু তিন বছর আগে যে ঘটনা ঘটে সেই ঘটনার ভিত্তিতে যে অভিযোগ দায়ের করা হয় তার প্রত্যেকটা তদন্ত শুরু হয়েছে, কিন্তু দু তিন বছর আগে যে মামলার ঘটনা, যে মামলার ভিত্তি, তাতে তদন্ত করতে, তথ্য প্রমাণ সংগ্রহ করতে অনেকটা সময় লাগে। দিন দুয়েক আগে যখন মাননীয় উচ্চ আদালতের তরফে স্পষ্ট করে বলে দেওয়া হয় যে গ্রেফতারির উপরে কোনো ধরনের বিধিনিষেধ নেই, তারপর আমরা জোর কদমে তল্লাশি শুরু করি এবং গত রাতে মিনাখা থানার বামনপুকুর অঞ্চল থেকে শেখ শাহজাহানকে আমরা গ্রেফতার করেছি। আমাদের উপর আইনি বাধ্যবাধকতা ছিল ঠিক কথা, কিন্তু ইডির উপর সেই আইনি বাধ্যবাধকতা ছিল না। তা সত্ত্বেও তারা কেন শেখ শাহজাহানকে গ্রেফতার করতে উদ্যোগী হননি, সেই প্রশ্নটাও আমার মনে হয় একটু প্রাসঙ্গিক আছে, সেই প্রশ্নটাও ওঠা উচিত।
ইডি সূত্রে বলা হচ্ছে, শাহজাহানকে গ্রেফতারের দাবিতে প্রথম অভিযোগ দায়ের করেছিল কেন্দ্রীয় এজেন্সি। সুতরাং তাকে হেফাজতে চাওয়ার পূর্ণ অধিকার রয়েছে এজেন্সির, কারণ শেখ শাহজাহানের লেনদেনের অভিযোগ নিয়ে তাকে জেরা করা প্রয়োজন। ইডি সূত্রে বলা হচ্ছে, শাহজাহানকে হেফাজতে নিয়ে অনুব্রত মণ্ডলের মতোই দিল্লিতে নিয়ে যাওয়ার চেষ্টা করবে তারা। শাহজাহানের বিরুদ্ধে শুধু বেআইনি লেনদেনের অভিযোগ নেই, কর্তব্যরত ইডি অফিসারদের উপর হামলার অভিযোগও রয়েছে, যে অভিযোগ যথেষ্ট গুরুতর। তবে মজার ঘটনা হলো, শাহজাহানের বাড়িতে তল্লাশি চালাতে গিয়ে যে sandeshkhali তে আক্রান্ত হয়েছিলেন ইডির গোয়েন্দারা, সেখানে এদিন আবির খেলা হয়েছে। অবশ্য পর্যবেক্ষকদের অনেকেরই মতে, ইডি শাহজাহানকে দিল্লি নিয়ে যেতে চাইলে রাজ্য পুলিশের সঙ্গে টানাপোড়েন শুরু হতে পারে।
But, but like I said, let me reiterate, all those cases which have been registered against the ninth February.
সেক্ষেত্রে বিষয়টি শেষমেশ আদালতের নির্দেশের উপরেই নির্ভরশীল থাকবে। The Wall Bureau.
আত্মগোপন করেছিলেন দাদা, আপনি কি আত্মগোপন করেছিলেন?